প্রিয় শ্রোতাগণ, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত। এই সংঘাতের ফলে হাজার হাজার নিরীহ মানুষের জীবন বিপন্ন হয়েছে এবং এর সমাধান খুঁজে বের করা আমাদের সকলের দায়িত্ব। ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে সংঘাতের ইতিহাস অনেক পুরনো। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের প্রতিষ্ঠার পর থেকে এই অঞ্চলের সংঘাত শুরু হয়। দুই পক্ষের মধ্যে ভূমি, স্বাধীনতা এবং জাতীয় পরিচয়ের প্রশ্নে বিরোধ রয়েছে। এই সংঘাতের ফলে মানবিক সংকট সৃষ্টি হয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছে। তবে আমরা কি করতে পারি এই যুদ্ধ বন্ধ করার জন্য? প্রথমত, আমাদের সংলাপের মাধ্যমে সমাধান খুঁজতে হবে। দুই পক্ষের মধ্যে শান্তিপূর্ণ আলোচনা শুরু করা উচিত। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, এই আলোচনায় মধ্যস্থতা করতে পারে। দ্বিতীয়ত, মানবিক সহায়তা বৃদ্ধি করা জরুরি। যুদ্ধের ফলে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য খাদ্য, চিকিৎসা এবং আশ্রয় প্রদান করতে হবে। এটি মানবিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত জরুরি। তৃতীয়ত, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করতে হবে। দুই পক্ষের জনগণের মধ্যে বোঝাপড়া তৈরি করতে হবে। স্কুল ও কলেজে শান্তির শিক্ষা দেওয়া উচিত, যাতে নতুন প্রজন্মের মধ্যে সহিষ্ণুতা ও সমঝোতা গড়ে ওঠে। আন্তর্জাতিক সম্প্রদায়েরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিভিন্ন দেশ ও সংস্থা যদি একত্রিত হয়ে শান্তির জন্য কাজ করে, তবে পরিস্থিতি পরিবর্তন হতে পারে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কূটনৈতিক চাপ এবং শান্তির জন্য উদ্যোগ গ্রহণ করা উচিত।
এখন প্রশ্ন হলো, এই যুদ্ধ কবে শেষ হবে? এটি বলা কঠিন। তবে যদি আমরা সকলে একত্রিত হয়ে কাজ করি, তবে আশা করা যায় যে আগামী কয়েক বছরের মধ্যে একটি স্থায়ী সমাধান পাওয়া যাবে।
শেষে আমি বলতে চাই, শান্তি একটি প্রক্রিয়া, আমাদের সকলের প্রচেষ্টা প্রয়োজন। ফিলিস্তিন ও ইসরায়েলের জনগণের জন্য একটি শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়ে তুলতে আমাদের একসাথে কাজ করতে হবে। আসুন আমরা সবাই শান্তির পক্ষে দাঁড়াই এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য আমাদের কণ্ঠস্বর উচ্চ করি।